গোমস্তাপুরে বিএনপির ইফতার মাহফিল ও আলোচনা সভা। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ তুহিন। চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রাধানগর ইউনিয়নের বিএনপির ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার পনেরোই মার্চ বিকেলে রাধানগর বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠে রাধানগর ইউনিয়ন শাখা বিএনপির আয়োজনে রাধানগর ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ আনিসুর রহমান এর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোমস্তাপুর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোয়াজ্জেম হোসেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট নুরুল ইসলাম সেন্টু ও রহনপুর পৌর বিএনপির আহ্বায়ক এনায়েত করিম তকি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোমস্তাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আবদুল্লাহ আল রাইহান, সাধারণ সম্পাদক মারজুক আহমেদ, রহনপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাদিকুল ইসলাম, রহনপুর পৌর বিএনপির সদস্য সচিব ইসমাইল হোসেন, যুবনেতা সাজ্জাদ রবিউল ইসলাম প্রমুখ সহ গোমস্তাপুর উপজেলা শাখা ও রহনপুর পৌরসভা শাখা বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ। আলোচনা সভা শেষে ইফতার এর পূর্বে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া করা হয়।